বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছি বিশালগড়ের দিকে। বিশালগড়ে এক প্রকার উত্তপ্ত পরিস্থিতি এই মুহূর্তে, কারণ বিশালগড় জুড়ে যানজটের অভিযোগ প্রায় প্রতিনিয়ত উঠে আসছে। বিশেষ করে বিশালগড় পেট্রোল পাম্প সংলগ্ন জাতীয় সড়কের সামনে প্রতিনিয়ত যানজট লেগেই থাকে, আর সেই যানজটের ফলে আপৎকালীন বা জরুরিকালীন যে সমস্ত যানবাহনগুলি রয়েছে তাদেরকে এবার ব্যাক হতে হয় বা সমস্যার মুখে পড়তে হয়। আজ আবারও একই চিত্র উঠে এলো। এই যানজটের ফলে এক মহিলার মৃত্যু হয়েছে বলে খবর। জানা গেছে যে বিশালগড় থানাধীন লালসিংমুড়া বাজার এলাকায় ননী গোপাল দেববর্মা এবং বিকাশ দেবনাথ নামে দুই ব্যক্তি বাইক নিয়ে যাচ্ছিল। ঠিক তখনই তুলসী নম নামে এক পথচারীকে সজোরে ধাক্কা দেয়। সঙ্গে সঙ্গে অগ্নিনির্বাপক দপ্তরের কর্মীদের খবর দেওয়া হয়। কর্মীরা ঘটনাস্থলে ছুটে এসে আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য রওনা দেয়। কিন্তু পেট্রোল পাম্প সংলগ্ন জাতীয় সড়কের সামনে এতটাই যানজট ছিল যে সেখানে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয় সেই গাড়িটিকে। তারপর বহু সময় পর সেই গাড়িটি হাসপাতালে পৌঁছায়। তারপর চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষার পর তাকে মৃত বলে ঘোষণা করে। আর সেই জায়গায় মৃত মহিলার পরিবারের অভিযোগ, এই যানজটের ফলেই মহিলার মৃত্যু হয়েছে। যদি রাস্তাতে এত যানজট না থাকতো তবে খুব দ্রুতই হাসপাতালে নিয়ে আসা যেত এবং তিনি বর্তমানে বেঁচে থাকতেন। কিন্তু এখন সেই যানজটের ফলে এই খবর, এবং আগামীতে তারও ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে। তার জন্য অভিযোগ উঠছে বিশালগড় প্রশাসনের দিকে। বিশালগড় মহকুমা প্রশাসন এর বিরুদ্ধে এ ধরনের অভিযোগ নতুন নয়। এর আগেও অভিযোগ উঠেছে যে এই ধরনের যানজটের ফলে প্রতিনিয়ত যান দুর্ঘটনা, আবার কোথাও দেখা যায় দমকলের গাড়ি বা অ্যাম্বুলেন্স আটকে পড়ছে বহুক্ষণ যাবৎ। কিন্তু সেই জায়গায় ট্রাফিক দপ্তরের ভূমিকা কোথায়, পুলিশ বাবুরা কি কাজ করছেন, প্রশাসন কি কাজ করছেন, সেটাই হচ্ছে এই মুহূর্তে সব থেকে বড় অভিযোগ রোগীর পরিবারের। সে বিষয়ে রোগীর পরিবার পরিজন, দমকল কর্মী এবং চিকিৎসকরা কি বলছেন একে একে শোনাচ্ছি।
দেখেন, আমার বাড়ি রামসারা, আমার কাকিমা ব্যাংকে টাকা উড়াইয়া বাইক যাওয়ার পথে বাইক দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয়েছে। হওয়ার পর এখান থেকে তারা গাড়ি গেছে, গাড়ি গিয়া তারা রুগী আনার সাথে সাথে বিশালগড় দেখেন মানে রাস্তা এমন অবরোধ হয়েছে, লোকে গাড়ি জাম হয়ে রয়েছে।
কোনখানে?
বিশালগড় বিশালগড় মনে করেন এই বিউটির সামনে।
বিশাল কোনখানে? বিওসির সামনে। হ্যাঁ।
তারপর ওইখান থেকে গাড়িটা ঘুরাইয়া বাইপাসে দিয়া নিয়ে আমরা হসপিটাল আনছি। অনেক।
আপনারা শুনলেন রোগীর পরিবারের বক্তব্য, সে বিষয়ে দমকল কর্মী এবং চিকিৎসকরা কি বলছেন শোনাচ্ছি।
কে নিয়ে আসে। তাদের বক্তব্য অনুযায়ী লালসিংমুড়া ব্রিজের আগে একটা অ্যাক্সিডেন্ট হয়। দুইজন বাইক আরোহী, নাম হলো বিকাশ দেবনাথ 39 বৎসর এবং ননীগোপাল দেববর্মা 60 বৎসর। এই দুজন বাইক আরোহী তুলসী নম নামে এক মহিলাকে রাস্তায় ধাক্কা দেয় এবং তিনজনকে ফায়ার সার্ভিস আমাদের হাসপাতালে নিয়ে আসে এবং আনার পর।
আমাদের বিশালগড় স্টেশনে একটা খবর আছে যে লালসিংমুড়া বাজারের পরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এখানে চলে যাই। যাওয়ার পরে দেখলাম যে একটা বাইকে একটা পথচারীর বাইক বাড়ি দিচ্ছে। যাওয়ার পরে এখানে তিনজন লোক সিরিয়াস ইনজুরি হয়েছে। আমরা তিনজনকে রেস্কিউ করে বিশালগড় সাব হসপিটালে এনে পৌঁছাই।
কি নাম তাদের?
একজন নাম হলো ননীরঞ্জন দেববর্মা, একজন নাম বিকাশ দেবনাথ, আরেকজন নাম তুলসী দেব মহিলার নাম।
আচ্ছা, এখানে কি কেউ মারা টারা গেছে? কোনো খবর?
এখন ডাক্তার অ্যাডভাইস করছে তুলসী নাকি খুবই সিরিয়াস।
আচ্ছা আচ্ছা, আপনারা।
এটাই।
আপনারা শুনলেন দমকল কর্মীর বক্তব্য, চিকিৎসক এবং পরিবারের অভিযোগ। সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে বিশালগড় থেকে প্রতিনিধি সায়ন সাহা। সায়ন, কি জানতে পারছো ইতিমধ্যে অভিযোগ যে প্রতিনিয়ত বিশালগড় জুড়ে যানজটের ফলে এই ধরনের অভিযোগ এবং আজকেও ঠিক একই পরিস্থিতি, তুমি কি জানতে পারছো পরিবার পরিজনদের মূলত অভিযোগ কি?
দেখো অঙ্কিতা, আজকে বিশালগড় থানাধীন যে লালসিংমুড়া মান্ডব কিল্লা এলাকা রয়েছে, সেখানে বাইকের ধাক্কায় একজন পথচারী তুলসী নম্বর মৃত্যু হয়েছে এবং সেখানে মহিলাকে এবং যে দুজন বাইক আরোহী ছিল তাদেরকে উদ্ধার করে আনতে খানিকটা দুর্ভোগ পোহাতে হয় দমকল কর্মীদের। এবং যেমনটা অভিযোগ উঠছে, বিশালগড় পেট্রোল পাম্পের সামনে প্রায় দীর্ঘক্ষণ সময় ধরে একটি জাম ছিল, যার ফলে বাইপাস দিয়ে ঘুরিয়ে তাদেরকে হাসপাতালে আনতে হয়েছে এবং প্রায় অনেকটা সময় লেগে গিয়েছে হাসপাতালে আনতে, তার ফলে মহিলা মৃত্যুর কোলে ঢলে পড়েন। অঙ্কিতা,
সে বিষয়ে কতটা পুলিশের ভূমিকায় রীতিমতো ক্ষোভ এলাকাবাসীদের বা পরিবার পরিজনদের, কেননা এই ধরনের অভিযোগ তো এর আগেও আমরা দেখেছিলাম, পুনরায় একই পরিস্থিতি, সেই জায়গায় কি বলবে, ট্রাফিক কি ব্যবস্থা কতটা দুর্বল বিশালগড় জুড়ে?
দেখো, বিশালগড়ের এই এলএম শাহ পেট্রোল পাম্প থেকে বিশালগড় থানা প্রায় 500 মিটারও হবে না, তো সেই কাছেই ট্রাফিক ইউনিট এবং বিশালগড় থানা রয়েছে। তার সামনেই প্রত্যেক দিন সকাল থেকে রাত পর্যন্ত এরকম জাম লেগে আছে, কিন্তু পুলিশ প্রশাসন কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছেন না বলে আমাদের কাছে অভিযোগ।
একদম, ধন্যবাদ সায়ন। অর্থাৎ বাইকের দুর্ঘটনায় এক পথচারীর মৃত্যু এবং আহত দুই, এই ঘটনায় কিন্তু পরিবার পরিজনদের অর্থাৎ মৃতের পরিবার পরিজনদের মধ্যে রীতিমতো ক্ষোভ। তারা অভিযোগ করছেন যে এই যানজটের ফলেই পথচারী মহিলার মৃত্যু হয়েছে। এখন দেখার বিষয় সেই খবর সম্প্রচার হবার পর কতটা নড়ে চড়ে বসে প্রশাসন। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।